রাসূল বলতেছে, কোন ব্যক্তি যদি দিনে পাঁচবার গোসল করে, তার এই শরীর থেকে যে নাপাকি থাকে, সেই নাপাকি পাঁচবার গোসল করার ফলে কি থাকা আর সম্ভব? কথা বলে না, থাকা সম্ভব? কোন উম্মত, আমার যদি কোন উম্মত দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই উম্মতের গুনাহ থাকা সম্ভব? হ্যাঁ ঠিক আছে, গুনাহ তাও একটু আছে, তাই না? দেখেন একটু খেয়াল দিয়ে শুনেন, গুনাহ একটু আছে, তাই না? নবী বলতেছে গুনাহ একটু তাও আছে, তাই না? সমস্যা নাই, আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো তবুও একটু গুনাহ আছে, তুমি চিন্তা করো না। ওই যে জুম্মার নামাজ পড়ছো না, তুমি আরেক জুম্মায় আসো, এই দুই জুম্মার মাঝখানে যে কয়টা দিন আছে সব আমার আল্লাহ মাফ করে দিবে। এত আসতে সুবহানাল্লাহ। তারপরে বলে এ তো হইতেছে না তোমার, আল্লাহু আকবার। রাসূল বলে এ তো হইতেছে না, পাঁচ ওয়াক্ত নামাজে তুমি মাফ করাইতে পারলে না, এক জুম্মা থেকে আরেক জুম্মায় তুমি মাফ করাইতে পারলে না। আরে আমার আল্লাহ তো সেই আল্লাহ, আমার আল্লাহ তো সেই আল্লাহ যে আল্লাহ চব্বিশটা ঘন্টায় ফিকির থাকে আমার হাবিবকে সন্তুষ্ট করে রাখতে হবে, আমি রাসূলকে সন্তুষ্ট করে রাখতে হবে। কে ফিকিরে থাকে? আমার আল্লাহ। তাহলে আমার আল্লাহ কি চান্স আরো দেয় না? বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজ তো গেল, দুই জুম্মাও তো গেল, আরো সুন্দর কথা শোনো, এই যে রমাদান আসে না, রমাদান, রমজান, এই এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত যদি তুমি থাকো, এই যে এই দুই রমজানের মাঝখানে যে গুনাহ হইল, আমার আল্লাহ তোমাকে মাফ করে দিবে। এবার বলেন আমার আর কবের গুনাহ থাকলো? আমারে বুঝান, আর কবের গুনাহ আমার থাকলো? আছে আমার গুনাহ? যদি আমার নামাজের মতো নামাজ হয়, আমার আছে গুনাহ? আল্লাহর আয়াতকে বিশ্বাস করি, কথা কয় না, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলতেছে নিশ্চয়, অবশ্যই। অবশ্যই মানে কি ভাই? আমি আপনার মাহফিলে অবশ্যই যাব মানে কি ভাই? আমার যাওয়ার লাইনটা বেশি। একজন দাওয়াত দিছে, ভাই অনেক কাজ আছে তো যাইতেও পারি নাও পারি, এর মানে কি না যাওয়ার আশঙ্কা বেশি। আজ ভাই অবশ্যই আমি যাবো ইনশাল্লাহ, আপনি তো আমার কাছের লোক, যাবো না কেন? তার মানে কি আমার আসার সম্ভাবনা বেশি। আল্লাহ বলতেছেন ইন্না, অবশ্যই যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি সে ব্যক্তি চুরি করতে পারে। চিল্লায় বলে না, চুরি করতে পারে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি সে শরিয়া আইন মুছে দিতে পারে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি সে আমার কোরআনের বিপক্ষে থাকতে পারে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি সে সুদ খাইতে পারে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি আমার রাসূলের আদর্শ ছাড়া তার কিছু ভালো লাগবে? হ্যাঁ, এটাই আল্লাহ বলতেছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।